দেখাবো, ঠিক আছে? মেয়েরটা 250, মায়েরটা 350।
350, ওটা 600।
1 থেকে 12 বছর, এই হচ্ছে মেয়েরটা, ঠিক আছে? সেট থাকবে অনলি 250 টাকায় টু পিস, মায়েরটা 350 টাকা।
সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। 250,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। আজকে মা মেয়ের ম্যাচিং টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? মেয়েরটা 250, মায়েরটা 350।
350, ওটা 600 টাকা।
আর এগুলো কিন্তু মানে দুইটা সেট নিলে 600 টাকা পড়বে, সিঙ্গেল নিলে 250, 350। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলোর পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার সুতি কোর্সেট আছে, ফুল ভিডিওটি দেখতে হবে, ওকে? শুরুতেই দেখাবো লাখনো টু পিসটা। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে, সর্বোচ্চ 42, হাতাটা কিন্তু শর্ট হাতার ভিতরে এখানে রাফেল করা থাকবে, ঠিক আছে?
এটা হাতা সব
আর এটার স্পেশাল হচ্ছে কিন্তু এটার মানে মেয়েরটার জন্য।
আর হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
350। আর হচ্ছে মেয়েরটা
আর এটা হচ্ছে মেয়েরটা, মেয়েরটা কত থেকে কত বছর?
12 বছর পর্যন্ত পড়তে পারবো, 12 বছর, 1 থেকে 12।
আচ্ছা, 1 থেকে 12 বছর, এই হচ্ছে মেয়েরটা, ঠিক আছে? সেট থাকবে অনলি 250 টাকায় টু পিস, মায়েরটা 350 টাকা।
সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। 250। জি, এগুলো সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 1 থেকে টোটাল 20 বছর পর্যন্ত বলতে গেলে তাহলে সাইজ দেওয়া যাবে।
জি,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা। এটাও কিন্তু মা মেয়ে হচ্ছে ম্যাচিং পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট,
এই হচ্ছে এটার মেয়েরটা।
সাইজ দেওয়া যাবে মেয়েরটা।
আর এই মা মেয়ের সেটও কিন্তু 250-এ মেয়েরটা, মায়েরটা 350 টাকা।
এই হচ্ছে প্যান্টটা
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আরও ডিজাইন দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন। মায়েরটা কিন্তু 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা 350। আর মেয়েরটা দেখেন কত কিউট, এটাও থাকবে 250 টাকায় সেট।
250,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস, মাত্র 350 টাকা মায়েরটা, মেয়েরটা 250 টাকা।
350 আর হচ্ছে
এটাও থাকবে 600 টাকা টোটাল টু পিস, ওকে?
250 টাকা, 600 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা কটনের ভিতরে, সর্বোচ্চ 42-44 পরা যাবে, 38 থেকে 44 বডি।
এটা পায়জামা তো সুন্দর করে করা,
আর এটা পায়জামাটা কিন্তু ফুললি গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে মাত্র 550 টাকায় টু পিসের সেট।
প্রাইস 550। আমি কালারগুলো দেখা দিচ্ছি।
কালারগুলো দেখাই, এটা অ্যাশ কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে মেরুন কালার, অনলি 550 টাকা টু পিস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হচ্ছে টরে কালার। আচ্ছা, এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
এই প্যান্টটা একদম প্রিমিয়াম প্যান্ট,
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
350।
এটা প্যান্টটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, প্যান্টের কোয়ালিটি অনেক ভালো,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু একদম ফ্যাশনেবল টু পিসগুলো পেয়ে যাচ্ছেন ড্রপ শোল্ডারের ভিতরে।
কাপড়গুলো অনেক ভালো।
মানে কাপড় ধরলে আসলে আপনাদের টাকার হিসাবটা কিন্তু আসবে না, ঠিক আছে? কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, 350 টাকার টু পিস।
এই হচ্ছে প্যান্ট।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস।
জি
আর খুচরা নিলে 50 টাকা করে বাড়বে, তাই না?
জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা তো মাশাআল্লাহ, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে অনলি 350।
350।
এটা একটা কালার, এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট। জি, স্টেপটা
ভিউয়ার্স, এটা হচ্ছে স্কার্ট সেট, এটাও গেঞ্জি দেখাবো, গেঞ্জির সাথে স্কার্ট সেট পেয়ে যাবেন। এ হচ্ছে এটার স্কার্টটা, স্কার্টে প্রচুর ঘের, প্রাইস থাকবে মাত্র 350 টাকায় টু পিস।
350 টাকা। জি, 100% অঙ্কটা গ্যারান্টি থাকবে।
এগুলোর রং কষের গ্যারান্টি আছে, সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
আর এটার সাথে আর এটা স্কার্টটা, এটা
এ হচ্ছে স্কার্ট, এটাও থাকবে 350।
350,
এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো ভিউয়ার্স দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেন এইটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 350।
350,
এই হচ্ছে এটা স্কার্টটা, ওকে, 350 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা হচ্ছে ব্লু কালার, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও 350।
350।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ওকে।
ঢাকা বাইরে 150।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা লাভ প্রিন্টের ভিতরে পাবেন, এটা ডিসকস, ঠিক আছে, ডিসকস কাপড়, এই স্টিচের ভিতরে থাকবে, একদম বিগ সাইজ।
জি জি, নিশ্চয়ই।
এই হচ্ছে এটার প্লাজো, এটা থাকবে 250।
হচ্ছে প্যান্ট 250। জি, 250, 250।
আচ্ছা, এই টু পিস পাচ্ছেন অনলি 250 টাকায়। কালারগুলো দেখাই, এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে ভিউয়ার্স। এটা হ্যালো কিটি প্রিন্ট 250।
হচ্ছে প্যান্ট
আচ্ছা, সব মিলিয়ে ঝিলিয়ে 3 পিস নিলেও হোলসেল, তাই না?
হোলসেল প্রাইস। জি, হচ্ছে প্যান্ট।
আচ্ছা, তাহলেও হোলসেল প্রাইসটা ভাইয়া দিয়ে দিবে, ঠিক আছে। এটা একটা কালার।
যারা এক পিস বা দুই পিস নেবে 50 টাকা অ্যাড হবে,
আচ্ছা, যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 50 টাকা অ্যাড হবে।
50 টাকা অ্যাড হবে।
এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্টের সুন্দর।
হচ্ছে প্যান্ট,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা।
হচ্ছে প্যান্ট
এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 250।
250 টাকা,
এটা হচ্ছে পার্পল কালার, এটাও 250 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, এটাও 250। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আসলে ভাইয়াদের এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর। এগুলো সবই কিন্তু হচ্ছে গেঞ্জি কটন, ডিসকস কটনের ভিতরে পাচ্ছেন।
250,
এটা একটা কালার 250।
250।
এরপর সবগুলো টু পিসের কোর্সের দেখাবো, তাই না ভিউয়ার্স?
জি,
দেখতেই পাচ্ছেন এটা টু পিসের কোর্সের থাকবে, এটা গার্মেন্টস কটনের ভিতরে। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে 250 টাকা।
হচ্ছে প্যান্ট 250 টাকা।
কালার আছে, তাই না?
জি, কালার আছে অনেকগুলো।
এগুলোর ভিতর কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 250।
250,
এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সেম প্রাইস 250।
250।
এটা হচ্ছে অ্যাশ কালার, 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা ফ্রুজা কালার, এটাও 250। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, 250।
Last one.
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন Jahanara Fashion House, Dhaka, Kamrangirchar Roni market এসে কল করলে ভাই রিসিভ করে নিয়ে আসবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।